উনিশশো আট খ্রিস্টাব্দের এগারোই আগস্ট মেদিনীপুর কেন্দ্রীয় কারাগারে তোড়জোড় শুরু হয়ে গেছে। ভোর সাড়ে পাঁচটা, ফাঁসি হবে ক্ষুদিরাম বসুর। একজন সেপাই হঠাৎ তাকে জিজ্ঞাসা করলো, ক্ষুদিরাম তোমার ভয় করছে না? তখন হাতে থাকা গীতাটি দেখিয়ে শ্রীমৎ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের কুড়ি নম্বর শ্লোকটি দীপ্ত কণ্ঠে উচ্চারণ করেছিলেন। আমি মরতে পারি, আমার এই শরীরটাকে তুমি মারতে পারো, কিন্তু আমার এই আত্মাটাকে তুমি কখনোই শেষ করতে পারবে না। আমি আগে ছিলাম, এখন আছি এবং ভবিষ্যতেও থাকবো। আমার দেহের এই পোশাকটা পরিবর্তনের মতো আমার এই দেহটাও পরিবর্তন হবে, কিন্তু আমার আত্মা চিরন্তন সত্য। আমি শ্রীমৎ ভগবত গীতা পড়েছি, তাই মৃত্যু সম্বন্ধে আমার কোনো রকম ভয় নেই। ভারতের স্বাধীনতা এসেছিল এই শ্রীমৎ ভগবত গীতার মন্ত্রে। শ্রীমৎ ভগবত গীতার মন্ত্রে অনুপ্রাণিত হয়েছিল ভারতবর্ষের আপামর স্বাধীনতা সংগ্রাম। তাই তো সেদিন অগ্নি শিশু ক্ষুদিরাম দীপ্ত কণ্ঠে উচ্চারণ করেছিলেন শ্রীমৎ ভগবত গীতার বাণী, যা পরবর্তী সময় সর্ব স্বাধীনতা সংগ্রামের পাথেয় হয়ে ওঠে। সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা গীতার মন্ত্রকে পাথেয় করে ভারত মাতার দুঃখকে ঘোচানোর জন্য শৃঙ্খলকে ভঙ্গ করে নিজের মাতৃকার প্রতি নিজেদের জীবনকে আত্মবলিদানে উৎসর্গ করে। মাত্র আঠেরো বছর বয়সে ফাঁসি হয়েছিল অগ্নি শিশু ক্ষুদিরাম বসুর। ষোলো বছর বয়সে তিনি এই বিপ্লবী দলে প্রত্যাবর্তন করেন, এই বিপ্লবী দলে যোগ দেন এবং তারপর থেকে একের পর এক স্বাধীনতা সংগ্রামের জন্য তিনি কাজ করে যান। কখনো বা স্বদেশী আন্দোলন, কখনো বা স্বদেশী পত্রিকা বিতরণের মাধ্যমে তিনি নানাভাবে প্রসিদ্ধ হয়েছিলেন। ওই অত্যাচারী কিং ফোর্সকে হত্যা করতে গিয়ে ভুলবশত বোমা গিয়ে পড়ে দুই ব্রিটিশ নাগরিকের উপর এবং তাদের মৃত্যু হয়, আর সেই দোষে সাজা হয় ফাঁসির। কিন্তু ফাঁসির মঞ্চে গিয়েও শ্রীমৎ ভগবত গীতা হাত থেকে ছাড়েনি। ফাঁসির শেষ পর্যন্ত তিনি শ্রীমৎ ভগবত গীতাকে বুকে আগলে ধরে রেখেছিলেন। ফাঁসির আগের দিন অর্থাৎ উনিশশো আট খ্রিস্টাব্দের দশই আগস্ট রাত্রিবেলা সারা রাত্রিব্যাপী শ্রীমৎ ভগবত গীতা অধ্যয়নের মাধ্যমে নিজের মনে দৃঢ়তা আনেন এই অগ্নি শিশু ক্ষুদিরাম। তাই শ্রীমৎ ভগবত গীতা শুধু একটা জ্ঞান নয়, এটি হলো বাঁচার মন্ত্র। তাই সবাইকে শ্রীমৎ ভগবত গীতাকে পাথেয় করে আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। জয় হিন্দ, জয় ভারত। শ্রীমৎ ভগবত গীতা মাতা কি জয়।